দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আমার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতি অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি এখন বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন। শেখ পরিবারের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ ইতিমধ্যে উঠেছে। সেই অভিযোগ নিয়ে সজীব ওয়াজেদ জয় কি বলেছেন? তিনি বলেছেন যে তাদের পরিবারের উপরে যে দুর্নীতির অভিযোগ এসেছে সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করেছেন। এ বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পুত্র এবং আইসিটি উপদেষ্টা ছিলেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন যে তার পরিবারের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না বা এ থেকে অর্থ উপার্জন করিনি, দাবি করেছেন শেখ হাসিনার পুত্র এবং সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং বাগ্নি টিউলিপ সিদ্দিকীর রূপপুর পারমাণবিক কেন্দ্র প্রকল্প থেকে 500 কোটি ডলার আত্মসাৎ করেছেন, এরকম একটা অভিযোগ এসেছে। এমন অভিযোগের তদন্ত শুরু করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। এছাড়া জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের অভিযোগও উঠেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তদন্তে 30 কোটি ডলার বাংলাদেশ থেকে বিভিন্ন মার্কিন ব্যাংকে হস্তান্তরের প্রমাণ পাওয়ার কথাও বলা হয়েছে। এ বিষয়ে সজীব ওয়াজেদ জয় বলেন যে আমি যুক্তরাষ্ট্রে 30 বছর ধরে বসবাস করছি এবং আমার খালা ও কাজিনরা যুক্তরাজ্যে প্রায় একই সময় ধরে বসবাস করছেন। স্বাভাবিকভাবেই আমাদের এই দুই দেশে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমাদের দুই দেশেই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। যে পরিমাণ টাকার দাবি করা হচ্ছে তার দ্বারে কাছেও আমরা কখনো যাইনি দাবি করে তিনি আরও বলেন, 10 বিলিয়ন ডলার প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয়। আমরা লেনদেনের সাথে সম্পৃক্ত বলে দাবি করাটা একটি মিথ্যা অভিযোগ। আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এসব অনিয়মে জড়িত ছিলাম। সজীব ওয়াজেদ জয় বলেছেন, অবৈধ ইউনূস সরকার এবং তাদের সন্ত্রাসী ছাত্র সমন্বয়করা দেশ চালানোর ব্যর্থতা, আইনের শাসন অভাব ও অর্থনৈতিক পতন, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট এবং রাজনৈতিক দমনপীড়ন থেকে জনগণের দৃষ্টি সরানোর জন্য শেখ পরিবারের বিরুদ্ধে এইরকম দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে। এ হলো সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য।
এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেন যে, অবৈধ ইউনূস নেতৃত্বাধীন সরকারের নিযুক্ত বিচারক ও প্রসিকিউটরদের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পরিচালিত প্রহসনের বিচার প্রক্রিয়ায় এটিকে একটি রাজনৈতিক প্রতিহিংসায় পরিণত করেছে। এই প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচারকে সম্পূর্ণ উপেক্ষা করে আওয়ামী লীগ নেতৃত্বকে পরিকল্পিতভাবে দমন পীড়নের নতুন অধ্যায় শুরু করা হয়েছে। সজীব ওয়াজেদ জয় বলেন, ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল এবং পরবর্তী প্রত্যাবর্তনের অনুরোধ এমন এক সময়ে আসে যখন আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর নৃশংস নির্যাতন প্রতিদিন বেড়েই চলছে। শত শত নেতাকর্মীকে বিচার বহির্ভূত হত্যা, উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা মামলায় ফাঁসানো, হাজারো নেতাকর্মীকে অবৈধভাবে কারাগারে রাখা এবং সহিংস হামলা, লুটপাট ও ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় প্রতিনিয়ত ঘটছে। সজীব ওয়াজেদ জয় বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা এবং সরকারের প্রত্যক্ষ মদদে এসব অন্যায় কার্যক্রম চলছে। তিনি বলেন, 22শে ডিসেম্বর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের নিয়োগপ্রাপ্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম, যিনি অতীতে যুদ্ধ অপরাধীদের পক্ষে মামলা পরিচালনার ইতিহাস বহন করে, পরিকল্পিতভাবে দলীয় সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়েছেন। তিনি দাবি করেছেন যে ইন্টারপোলে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে, এটি একটি চরম মিথ্যা এবং শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করে প্রহসনের মিথ্যা বিচার পরিচালনায় একটি ষড়যন্ত্র। মিডিয়ায় এই মিথ্যাচার ফাঁস হওয়ার পর তিনি তার বক্তব্যের পরিবর্তন করলেও এখন আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের অনুরোধ পাঠানো হয়েছে। সজীব ওয়াজেদ জয় আরও বলেন, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জুলাই থেকে আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া প্রতিটি মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত করা অপরিহার্য। কিন্তু ইউনূস নেতৃত্বাধীন সরকার বিচার বিভাগকে অস্ত্র ঠেকিয়ে ব্যবহার করেছে। আমরা এই বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ অনাস্থা প্রকাশ করছি এবং এ ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, এতক্ষণ আপনারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য কি কি বলেছেন সেই বিষয়টি বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশে বিদেশে সবাইকে জানাচ্ছি জিও নিউজ বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই আপনারা আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।